প্রিয় দর্শক আসসালামু আলাইকুম অলৌকিক একটি ঘটনা রাতারাতি মেয়ে থেকে ছেলে হয়ে গেল দর্শক এটি নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এখানেই দেখেন দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষ ভিড় জমাচ্ছেন সেই বাড়িতে আচ্ছা কাকা এই বাড়িতে কি মেয়ে থেকে ছেলে হয়ে গেছে রাতারাতি মানুষের কাছে শুনছেন মানে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে দর্শক স্ক্রিনে কিন্তু আপনারা ছবি দেখতে পাচ্ছেন সে মানে একটি অলৌকিক ঘটনা আমরা সেই বাড়িতে চলে আসলাম কিভাবে অল্প বয়সে অল্প বয়সে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে আমরা সেই বিষয়ে একটু কথা বলতে আসলাম সেই বাড়িতে আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেকে রয়েছে ভাই এই বাড়িটা তো না জি এই বাড়িতে একটা মেয়ে হঠাৎ ছেলে হয়ে গেছে ছেলে হয়ে গেছে এই ঘরটা আপনি কি ভাইয়া আপনি আসসালামু আলাইকুম কেমন আছেন আহ মাই গড হ্যাঁ খুব ভালো আছি নাম কি এখন পূর্ব নাম কি ছিল ক্যামেরা তাকাবেন রুমি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মেয়ে থেকে ছেলে হয়ে গেল স্ক্রিনে সবইও দেখতে পাচ্ছেন আল্লাহ তালার কি অশিস রহমত একটু কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন আচ্ছা রাফি এখন বর্তমানে পূর্ব নাম ছিল রুমি আচ্ছা আমি যদি একটু কথা বলার আগে একটু একটু এদিকে আসেন এই আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে এখানে নাক ফোরানো আছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই পাশে দুইটি কান কিন্তু এখন স্পষ্ট করলে তো সমস্যা নাই হ্যাঁ আচ্ছা একেবারে মেয়ে যে লুপটা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দেখি একটু হাতটা দেখতে পাচ্ছেন এখনও সেই মেয়েদের যে দেখতে পাচ্ছেন যে মেয়েরা শখ করে নোখ রাখতো সেই নোখগুলো কিন্তু এখনও কাটে নাই তো এই যে তোমার যে ঘটনাটা পরিবর্তন হয়েছে কিভাবে বুঝতে পারলা বা কবে হয়েছে

চাইলে কি তুমি বিয়ের शादी করতে পারবা ইনশাআল্লাহ ডাক্তার বলছে হবে তো হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো দর্শক সবাই একটু শেয়ার করে দিবেন আচ্ছা তুমি এই যে আমরা কিছুদিন ভিডিও করার আগে আমরা শুনলাম তুমি বাজারে গিয়েছো হ্যাঁ মানে বাজারে এখন ছেলেদের সাথে মিশতেছো হ্যাঁ কিন্তু আগে মিশতা হচ্ছে মেয়েদের সাথে আগে মিশা মেয়েদের সাথে এখন ছেলেদের সাথে মানে আगील রুফ আর বর্তমান রুফ কেমন লাগছে

অন্যরকম ভাবে মানে তাকাইতো এরকমই আর কি আমি তো বাড়ি থেকে ওরকম ভাবে বের হইতাম না তাই এরকম ভাবে মানে কোনো আসল না আচ্ছা তুমি কি কখনো কোনো ছেলেরে লাভ লিটার পাঠিয়েছো বা ভালোবাসার কথা বলেছো না কোনো বলো নাই এই যে ভিডিও করছি আমরা ভিডিওর এক সপ্তাহ আগে কিংবা দুই সপ্তাহ আগে কোনো মেয়ের সাথে বন্ধুতা করেছো হ্যাঁ বন্ধুত্ব আছে অনেক এখনো রয়েছে বন্ধুত্ব হ্যাঁ এখনো আছে কিন্তু সেই মেয়েদের কাছে তুমি তো এখন মিশতে পারবা না হ্যাঁ মিশতে পারি না তো এরকম ভাবে মিশি না কিন্তু এখন তুমি ছেলে হ্যাঁ এমনি কথা হয় আর কি আগে কথা হতো এটাই অভ্যাস আছে আর কি জাস্ট একটা কথা হয় এরকম ভাবে না ওরকম ভাবে না আচ্ছা দর্শক এমন একটা